যে আপনাদের সঙ্গে আবারও দেখা হবে ভাই, খুব ভালো লেগেছে। আসলে প্রতিদিন আমরা প্রোগ্রাম করি, প্রতিদিন এইভাবে চিল্লাচিল্লি করতে হয়। আমরা কোরআন সুন্নাহর কথাগুলো আমরা পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, গ্রামগঞ্জে গিয়ে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত প্রতিদিন আমাদের এই সংগ্রাম চলছে। আমরা এই বাস্তব কথাগুলো, সবার মৌখিক কথাগুলো আমরা বলার চেষ্টা করছি। আপনারা সকলেই অমর শিল্পী গোষ্ঠী সহ অন্যান্য সেই যেই শিল্পী গোষ্ঠীর আজকে পরিবেশন করছে এবং বাংলাদেশে অনেক শিল্পী ভাইরা রয়েছে, সবার জন্য দোয়া করবেন, তারা যেন এরকম বাতিলের বিরুদ্ধে মোকাবেলায় এই কথাগুলো সোচ্চার হয়ে সুন্দরভাবে বলিষ্ঠ কণ্ঠস্বরে এইভাবে আপনাদের মাঝে পরিবেশন করতে পারে। সকল শিল্পীদেরকে আল্লাহ তাআলা দ্বীনের জন্য কবুল করুন। জোরে বলুন আমিন। আমরা তোমার অবুঝ বান্দা তুলেছি দুহাত, আমরা তোমার অবুঝ বান্দা তুলেছি দুহাত। তুমি প্রভু কবুল করো, তুমি প্রভু কবুল করো মোদের মোনাজাত। আমরা তোমার অবুঝ বান্দা তুলেছি দুহাত, আমরা তোমার অবুঝ বান্দা তুলেছি দুহাত। আমরা সবাই পাপী তাপী, কোনো পুঁজি নাই, অসহায় বান্দা মোরা তোমার মদদ চাই। আমরা সবাই পাপী তাপী, কোনো পুঁজি নাই, অসহায় বান্দা মোরা তোমার মদদ চাই। তোমার মদদ দিয়ে মোদের, তোমার মদদ দিয়ে মোদের দিও মোনাজাত। আমরা তোমার অবুঝ বান্দা তুলেছি দুহাত, আমরা তোমার অবুঝ বান্দা তুলেছি দুহাত। গুনাহ করার শক্তি খোদা মোদের আছে যত, ক্ষমা করার শক্তি তোমার কোটি গুণে শত। গুনাহ করার শক্তি খোদা মোদের আছে যত, ক্ষমা করার শক্তি তোমার কোটি গুণে শত। বর্ষে দিও মোদের তরে, বর্ষে দিও মোদের তরে দয়া ও রহমত। আমরা তোমার অবুঝ বান্দা তুলেছি দুহাত, আমরা তোমার অবুঝ বান্দা তুলেছি দুহাত। তুমি প্রভু কবুল করো, তুমি প্রভু কবুল করো মোদের মুনাজাত। আমরা তোমার অবুঝ বান্দা তুলেছি দুহাত, আমরা তোমার অবুঝ বান্দা তুলেছি দুহাত, আমরা তোমার অবুঝ বান্দা তুলেছি দুহাত, আমরা তোমার অবুঝ বান্দা তুলেছি দুহাত।
মাশাআল্লাহ।